এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বলিষ্ঠ কণ্ঠসুর, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী, সুমিষ্টভাষী তরুণ বক্তা ও ইসলামী সঙ্গীত শিল্পী হাফেজ ক্বারী আহসান হাবীব কাউসারী ফুলপুর, শিক্ষক, চরবরবিলা নোরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, সদর মোমেনশাহী। আমি হযরতকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله علي الذات عظيم الصفات سميع السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عليم الإحسان سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا، وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام ينهدم ما كان قبله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان ہی مٹانا نام و نشان ہمارا۔ আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চিরাগ জ্বলে, চাঁদের চিরাগ জ্বলে। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, নেহায়েত কম এহতেরাম। কুড়ুয়াকান্দা খাওয়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, লেওয়া মুআজ্জাজ মুকাররম, জাতির কর্ণধার, জাতির মুকুট, জাতির পাহারাদার, জাতির শ্রেষ্ঠ সম্বল উলামায়ে ইসলাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, কলিজার টুকরা স্নেহের সমবায়, ছোট ভাই, সমবয়সী যুবক ভাই, পর্দার আড়ালে আলোচনা শুনছেন হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিতা দিনদার, ইমানদার, পরহেজগার মুসলিম মা বোনেরা, সৃষ্টি স্রষ্টা দয়াময় মহান রব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতুশ শুকর গুজার করব যে মহান মালিক আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায়, আইয়ামে জাহিলিয়াতের যুগের ভিতরে আল্লাহ তাআলা আমাদের সমাজের প্রচুর প্রজ্বলিত মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এই জালিসুর রহমান জান্নাতে বাগান গড়ে তোলার তৌফিক দিয়েছেন। অত্র এলাকাবাসী, আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দিয়েছেন, সেই তৌফিকের জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে মুসলমানের আওয়াজে উচ্চ কণ্ঠে সকলে বলবো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। লক্ষ কোটি দুরুদে কারিমা সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুস সাকালাইন, সাইয়্যিদুল মুজনাইন, আকা ইমানদার, মদিনা কা তাজদার, মদিনার কিংবদন্তির নায়ক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। লৌহে মাহফুজ থেকে নাজিলকৃত মহান গ্রন্থ কোরআন কারীমের 6666 আয়াতের মধ্য থেকে আমি আপনাদের সম্মুখে 1 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা সূরাত বাকারার 28 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবীর অসংখ্য অগণীয় অমিয় বাণী পবিত্র হাদিসে কারিমা থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। যদি মহান মালিক আমাদেরকে তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের বিষয়ে অল্প কিছুক্ষণ কথা বলবো, মুখতাসার আকারে। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
মুহতারাম হাজিরিন, কুড়াকান্দা এলাকাবাসী, মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে আপনারা শুনতে পারতেছেন। এই যে মসজিদের ময়দান, আজকে এই মসজিদের ময়দান মসজিদের ময়দান নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু সংখ্যক মানুষ যদি একত্রিত হয়ে আমার দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, আমলের কথা বলে, তাহলে ওই জায়গাটা আর দুনিয়াবি কোনো জায়গা থাকে না, ওই জায়গাটার নাম হয়ে যায় রিয়াজুল জান্নাহ। এটাও হচ্ছে একটা জান্নাতের অংশ। এই জন্য মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে, মুরব্বিন আজম, যুবক ভাইরা, যারা বিভিন্ন গুনার মধ্যে লিপ্ত আছেন, যারা দোকানপাটে আড্ডা দিচ্ছেন, যারা এদিক ওদিকে ঘোরাফেরা করতেছেন, আপনাদের এলাকার মাহফিলের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য হচ্ছে মাহফিলের ভিতরে অংশগ্রহণ করা। দেশ বরেণ্য ওলামায়ে কেরাম আসবেন আপনাদের এলাকায়। আপনারা যে যেখানে আছেন সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাহফিলে অংশগ্রহণ করব। দুনিয়াবি হেলাধুলা আমরা সময় নষ্ট করব না। প্রত্যেক দিন মাহফিল হয় না, বছরে মাত্র একটা দিন মাহফিল হয়। তা আমরা যে যেখানে আছি অল্প খুব দ্রুত অতি তাড়াতাড়ি আমরা মাহফিলে প্যান্ডেলে প্রবেশ করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ভূমিকা লম্বা আলোচনা করার টাইম নেই, সরাসরি আয়াতের তরজমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়া বলেন, মুফাসসিরিনে কেরাম লেখেন, যখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছেন, সমস্ত দুনিয়া মানুষদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য উদ্দেশ্য করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ তাআলা এই কাইফাটা একটু ধমকের সুরে ব্যবহার করেছেন। কাইফা, হে বান্দা, তাকফুরুনা বিল্লাহ, কেমনে তুমি আমি আল্লাহর সামনে কুফরি করো, কেমনে আমি আল্লাহর সাথে তুমি নাফরমানি করো, কেমনে আমি আল্লাহর সাথে তুমি বেঈমানি করো। আমি আল্লাহ তাআলা তোমাকে এত, হ্যাঁ, ভালোবেসে এত মহাব্বত করে আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইলাম। যেখানে হাত দেওয়া দরকার সেখানে হাত দিলাম, যেখানে পা দেওয়া দরকার সেখানে পা দিলাম। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ তাআলা বড় মহাব্বত এবং মায়া করিয়া আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করলাম। কথা বলার জন্য জবান দিলাম, হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ শরীর শক্তভাবে তৈরি করলাম। এত সুন্দর করে আমি আল্লাহ তাআলা বানাইলাম। সূরা 3-এ আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচেয়ে মূল্যবান জিনিসের চারটি বিষয় নিয়ে আল্লাহ তাআলা কসম খায়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে বড় সম্মান, মানুষকে বড় সুন্দর করে এবং মানুষকে বেশি, হ্যাঁ, ভালোবেসে মহাব্বত করে আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। মুহতারাম হাজিরিন, সন্তানাদিকে যখন আপনি লালন পালন করেন, এই সন্তান আস্তে আস্তে বড় হয়ে যখন অনেক বড় হয়ে যায়, সন্তানকে জন্মের পর থেকে, জন্মের আগের থেকে নিয়ে মা যখন পেটের ভিতরে এত কষ্ট লালন পালন করেন, যখন সন্তান দুনিয়ার জমিনে আসে, ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নিয়ে সন্তানের যা করণীয় খরচপাতি হয়, সমস্ত খরচপাতি ভোগ করার পর এত কষ্ট করে সন্তানকে লালন পালন করেন, তাকে উচ্চ শিক্ষিত শিক্ষিত করলেন, উচ্চ শিক্ষায় তাকে ভন্নঙ্গভাবে ডাক্তার বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন, বড় বড় যোগ্যতা তাকে অর্জন করাইলেন, যা কিছু টাকা প্রয়োজন, সমস্ত টাকা প্রয়োজন, সমস্ত টাকা আপনার সন্তানের পিছনে আপনি ব্যয় করে দিলেন। আর যখন এই সন্তান বড় হইয়া বাবার কথা শুনে না, মায়ের কথা শুনে না, তখন মা বাবার কলিজার মধ্যে আঘাত হয়, কান্না সৃষ্টি হয়। মা বাবা কত মোহাব্বত করে সন্তানকে বলতে থাকে, বেঈমান, কত সুন্দর করে, কত কষ্ট করে তোকে লালন পালন করলাম, আর আজকে তুই এত বড় হয়ে গেছিস, এত বড় হয়ে যাওয়ার পরে আজকে সন্তান তুই বাবা আমার কথা শুনস না, বাবার কথা শুনস না, মার কথা শুনস না, তখন বাবার অন্তরের মধ্যে অনেক কষ্ট হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলাও বান্দাকে বলেন, বান্দা, আমি আল্লাহ কত সুন্দর করে তোকে বানাইছি, আমি আল্লাহ কত মোহাব্বত করে, কত সুন্দর করে আমি আল্লাহ তাআলা তোকে বানাইলাম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তাআলা তোকে সৃষ্টি করেছি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এক ফোঁটা নাপাক পানিটাকে আমি আল্লাহ তাআলা রক্ত দ্বারা জমট একটা রক্ত বিকট আমি সব মায়ের পেটের ভিতরে সৃষ্টি করলাম। সেই রক্ত থেকে আমি আল্লাহ তাআলা হাড় বানাইলাম। আমি আল্লাহ তাআলা আস্তে আস্তে তোকে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ তাআলা যেখানে হাত দেওয়া দরকার আমি আল্লাহ তোকে সেখানে হাত দিলাম। বান্দা, ইচ্ছা করলে আমি আল্লাহ তোকে হিংস্র প্রাণী বানায়া জঙ্গলে আড়াতে আমি আল্লাহ তোকে ঘুরাইতে পারতাম, কিন্তু বড় মহাব্বত করে মানুষ বানাইছি। তোকে মাছ বানায়া নদীর ভিতরে আমি ঘুরাইতে পারতাম, আমি আল্লাহ তোকে মানুষ বানাইলাম। আমি আল্লাহ চাইলে তোকে ইহুদি খ্রিস্টান কাফের ঘরেও আমি আল্লাহ তোকে বানাইতে পারতাম, কিন্তু না, আমি আল্লাহ খুব মহাব্বত করে ভালোবেসে আমি আল্লাহ তোকে মানুষের ঘরে, মুসলমানের ঘরের মধ্যে বানাইলাম। এবং আমি আল্লাহ তাআলা বান্দার যে জীবনের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোকে মুসলমানের ঘরের মধ্যে আমি আল্লাহ তাআলা বানাইলাম। এত মহাব্বত করে আল্লাহ তাআলা বানাইছেন।
এই জন্য আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, বান্দা, কেমনে তুমি আমি আল্লাহর সাথে নাফরমানি করো, কেমনে আমি আল্লাহর সাথে তুমি কুফরি করো, কেমনে আমি আল্লাহর সাথে তুমি বেঈমানি করো, কেমনে বিশ্বাসঘাতকতা তুমি আমি আল্লাহর সাথে করো? এইভাবে কি তুমি দুনিয়ার জমিনে আসো? না, এইভাবে আসো নাই। আমি আল্লাহ তাআলা তোমাকে তিল তিল করে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, সর্বপ্রথম মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক পানি দ্বারা আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে সন্তানকে সৃষ্টি করলেন। যেখানে হাত দেওয়া দরকার আল্লাহ তাআলা সেখানে হাত দিলেন, যেখানে পা দেওয়া দরকার সেখানে পা দিলেন। আল্লাহ বলে, বান্দা, যেখানে চক্ষু দেওয়া দরকার আমি আল্লাহ রব্বুল আলামিন সেখানে তোমাকে চক্ষু দিলাম। যেখানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ এমন সৃষ্টি করিয়া তো মুহাব্বত করে তোমাকে বানাইলাম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা তিনের কসম খায় বলেন, আল্লাহ তাআলা জাইতুনের কসম খায়, মক্কা বিজয়ের কসম আল্লাহ তাআলা তুর পাহাড়ের কসম খায় আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষকে বড় সম্মান এবং সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, ফেরেশতারা হাত বানাইছে, পা বানাইছে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন ফেরেশতারা বানায়, যখন চেহারা বানানোর জন্য হাত দেয়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতারা থামো, আমার বান্দার চেহারার মধ্যে হাত দিও না। কেন? কেন? বলে, আমার বান্দার চেহারাটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার চেহারাটা আমার নিজের কুদরতি রহমতি বরকতি হাত দ্বারা বানাইবো। সুবহানাল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। হে বান্দা, যেখানে তোমার দুই, আমি আল্লাহ তোমাকে দেখার জন্য দুইটা চক্ষু দিলাম, সারা দুনিয়ার সমস্ত কিছু দেখার জন্য আমি আল্লাহ তোমাকে দুইটা চক্ষু দিলাম, কথা বলার জন্য জিহ্বা দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে দুইটা ঠোঁট দিলাম। এত সুন্দর করে মোহাব্বত করে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। মায়ের পেটের ভিতরে এত ছোট্ট একটি জায়গার ভিতরে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বানানোর পর মায়ের পেটের ভিতরে তোমার খাবারের প্রয়োজন, আমি আল্লাহ মায়ের নাভির সাথে তোমার একটা নাভির তার ফিট করে দিলাম। একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন পর্যন্ত আমি আল্লাহ মায়ের রক্তগুলো আমি আল্লাহ তোমাকে চুষে চুষে খাওয়াইলাম। বান্দা, মায়ের পেটের ভিতরে তুমি যখন সৃষ্টি, আমি আল্লাহ তোমাকে যখন সৃষ্টি করলাম, মা গভীর রজনী হয়ে গেছে, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, মা পেশাবের ব্যথা আরম্ভ হয়ে গেছে, চোখের মধ্যে ঘুম না। গভীর রজনীতে উঠিয়া মা ঘরের মধ্যে হেলান দিয়া কান্দিয়া ডাক দিয়া বলে, আল্লাহ, পেশাবের ব্যথা আরম্ভ হয়ে গেছে। সন্তান পেটের ভিতরে যখন লাথি মারে, মা ব্যথা আরম্ভ হয়ে গেছে, সারা রাত কান্না করে পার করে দিছে। আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের অন্তরের মধ্যে এত মুহাব্বত আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করে দিলাম, এমন ভাবে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করে দিলাম, এত মুহাব্বত তোমাকে দিলাম, এমন মুহাব্বত তোমার মায়ের প্রতি আমি আল্লাহ তোমার প্রতি দান করে দিলাম। যতই কষ্ট তুমি মাকে দেও না কেন, মার অন্তরের মধ্যে কষ্ট লাগে না। দুনিয়াতে আসার পরে দুনিয়ার কোন মানুষ দুর্গন্ধের কারণে আশেপাশে যায় না। মা বুকের সন্তানটাকে বুকের মধ্যে জড়ায়া ডাক দেয়া বলে, বাবা, এত মুহাব্বত আমি মা তোমাকে করি, এমন ভালো আমি আল্লাহ, আমি মা তোমাকে ভালোবাসি। সন্তান যখন মায়ের সাথে যখন সন্তান ঘুমায় পড়ে, গভীর রজনী হয়ে যায়, শীতের মধ্যে গভীর রজনীতে উঠিয়া যখন মা সন্তান যখন বিছানার মধ্যে যখন পেশাব করে দেয়, মা যখন সন্তানকে ডান কাঁধ থেকে নিয়ে বাম কাঁধের মধ্যে যখন শোয়া দেয়, সন্তান সেখানেও প্রস্রাব করে দেয়। এবার সময় মা নিজে ভিজা বেডের মধ্যে শুয়া সন্তানটাকে বুকের মধ্যে জড়ায়া চোখের পানি ছেড়ে ডাক দেয় বলে, আল্লাহ, এত মুহাব্বত আমার সন্তানকে আমি করি রে মালিক, এ আল্লাহ, এই যে সন্তানকে আমি এত মুহাব্বত করতেছি রে, আল্লাহ তাআলা মায়ের অন্তরের মধ্যে সন্তানের প্রতি এত মুহাব্বত আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলেন। একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন পর্যন্ত আল্লাহ মায়ের রক্তগুলো তোমাকে চুষে চুষে খাওয়াইছেন। সুবহানাল্লাহ। এরপরে দুনিয়ার জমিনে আসার পরে দুনিয়া সত্য কিছু তোমার খাইতে পারো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্তনের ভিতরে এত সুন্দর খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম। বান্দা, গরমের দিনের জন্য তোমার জন্য ঠান্ডা বানাইলাম, আবার শীতের দিনের জন্য তোমার জন্য গরম বানাই দিলাম। বেশি গরম বানাই নাই, তোমার প্রতি মুখটা পড়ে যাবে, এই জন্য বেশি গরম বানাই না। আবার বেশি ঠান্ডাও বানাই নাই, তোমার ঠান্ডা লেগে যাবে, নিমোনিয়া হয়ে যাবে। আমি আল্লাহ সুন্দরভাবে, তেমন নরম নয় তেমন গরম নয়, সুন্দরভাবে মায়ের স্তনের মধ্যে আমি আল্লাহ তোমাকে সন্তানের জন্য সুস্বাদু খাবার বানাই দিলাম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, একদিন নয় 2 দিন নয়, 2 থেকে 2.5 বছর পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের স্তনের দুধগুলো তোমাকে চুষে চুষে খাওয়াইলাম। বান্দা, এরপরে তোমাকে চোখের মধ্যে শক্তি দিলাম আমি আল্লাহ, চোখ দিয়া দেখতে হবে, চোখে দিলাম, শক্তি দিলাম। বান্দা, হাত দিয়া ধরতে হবে, হাতের মধ্যে শক্তি দিলাম আমি আল্লাহ। হে বান্দা, কান দিয়া শুনতে হবে, কানের মধ্যে শক্তি দিয়া দিলাম আল্লাহ। বান্দা, পা দিয়া তোমার হাঁটার প্রয়োজন, পায়ের মধ্যে শক্তি দিলাম আমি আল্লাহ। বান্দা, এত মুহাব্বত আর সৃষ্টি করে তোমাকে বানাইলাম, তোমার মায়ের দুনিয়ার জমিনে তোমার সবচেয়ে বেশি আপন। কিন্তু যখন মুহাব্বত নিয়া নিজের মাকে একবার মন থেকে ডাক দেও, "এ আমার জনম দুঃখিনী মা, মা তোমার ডাকে উত্তর দেয়া দিলা, বলো বাবা কি?" আবার যখন ডাক দেও মা, মা তোমার ডাকে উত্তর দেয়, বলো বাবা কি? আবার যখন ডাক দেও মা, তখন কিন্তু নিজের মাও তোমার প্রতি রাগ হয়ে যায়। নিজের বাবা, নিজের কলিজার বাবা, যেই বাবা আপনাকে এত সুন্দর করে মাথার ঘাম পাতায় ফেলে যখন বাবা কষ্ট করে লালন পালন করলেন, সেই বাবাকে যখন তুমি একবার ডাক দাও বাবা, বাবা তোমার ডাকে উত্তর দেই, বলো বাবা কি? আবার যখন ডাক দাও, নিজের বাবাও কিন্তু রাগ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, "উদউনি আস্তাজিব লাকুম", হে বান্দা, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ রাগ হই না। একবার যদি আমি আল্লাহকে ডাক দেও, আমি আল্লাহ তাআলা তোমার একটা ডাকের উসিলায় আমি আল্লাহ তোমার জন্য 70টা ডাকের উত্তর দিয়া দিই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি আল্লাহর দিকে যদি তুমি এক কদম সামনে অগ্রসর হয়ে যাও, আমি আল্লাহ তোমার দিকে 10 কদম সামনে অগ্রসর হয়ে যায়। বান্দা, আমি আল্লাহ তাআলাকে ডাকার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য তুমি হাইটে হাইটে আগাও, আমি আল্লাহ তোমার দিকে দৌড়াইতে দৌড়াইতে আগাইতে থাকি। রে বান্দা, এত মুহাব্বত আমি আল্লাহ তোমাকে করি, এমন ভালো আমি আল্লাহ তোমাকে ভালোবাসি।